আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা মজাদার বিকালের নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটার জন্য আমার মাত্র 2 থেকে 3টা উপকরণই লাগবে। এটার জন্য একটা সেদ্ধ ডিম লাগবে, একটা কাঁচা আলু লাগবে আর 2 পিস পাউরুটি হইলেই হবে। তো চলুন মূল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমেই 2 পিস পাউরুটির পাশ থেকে আমি শক্ত অংশটা কেটে ফেলে দিচ্ছি। এরপর আমি 2 পিস পাউরুটি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা গ্রেটার দিয়ে আমি সেদ্ধ ডিমটা একদম ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। ডিমটা গ্রেট করা হয়ে গেলে যে কাঁচা আলুটা আমি রেখেছিলাম সেই কাঁচা আলুটা থেকে একদম খোসা ছাড়িয়ে আমি আলুটা একদম গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করছি। লবণটা আপনারা স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার এখানে 1/4 চা চামচ এখানে ধনে গুঁড়া আর 1/4 চা চামচ এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ এখানে একটু আদা বাটা আর রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে কিছু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি। মরিচ কুচিটা আপনারা কিন্তু যে যতটুকু ঝাল খান সেই পরিমাণেই দিয়ে নেবেন। এবার এই সবগুলো উপকরণকে আমি একসাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেলে এরকম একটা গোলা তৈরি করে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু চিজ গ্রেট করে নিয়েছি। এবার যে পাউরুটিটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা অল্প করে নিয়ে এর ভেতর চিজ দিয়ে আমি এটার মুখটা ভালোভাবে আটকে দিচ্ছি আর এটা গোল আকৃতির করে আমি বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলোকে এরপর বানিয়ে নিচ্ছি এক এক করে। এটার ভেতর যেহেতু আমি চিজ দিয়েছি, এটার নাম এজন্য আমি চিজি বল রেখেছি। এটার নাম আপনারা যে যেটা মন চায় দিতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা আমি চিজ দিয়ে বানিয়েছি, এটা চিজি বলই আমি এটার নাম রেখে দিয়েছি। এবার একটা কাপে আমি এখানে 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি আর একটা বাটিতে আমি আমার হোমমেড ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার এক একটা করে বল আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করা হয়ে গেলে আমি এটাকে ব্রেড ক্রামের ভেতর দিয়ে ভালোভাবে কোট করে সাইডে রেখে দিচ্ছি।
আমার একটা কাঁটা চামচ দিয়ে কোট করতে একটু অসুবিধা হচ্ছিল, তাই এখানে আমি দুইটা কাঁটা চামচ ইউজ করছি। আর এখানে সবগুলো বলকে আমি এভাবেই এক এক করে কোট করে নিচ্ছি আস্তে আস্তে। বাসায় মেহমান আসলে খুব ঝটফট এই নাস্তার রেসিপিটা আপনি তৈরি করে দিতে পারেন। দেখবেন এই নাস্তার রেসিপিটা তৈরি করে দিলে আপনারও সুনাম হবে আর মেহমানও খেয়ে খুব খুশি হবে। আর সব সময় তো হাতের কাছে মাংস থাকে না, তাই না? তাই এরকম ঝটপট একটা ডিম আর একটা আলু দিয়ে যদি আপনি নাস্তাটা তৈরি করে নিতে পারেন তাহলে খারাপ কি বলুন তো? দেখুন এভাবে আস্তে আস্তে আমার সবগুলো বল কোট করা হয়ে গিয়েছে। এবার আমার তেলে ভেজে নেওয়ার পালা। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি বলগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, তা না হলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। এজন্য মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন। বলগুলোর দুই পিঠই যখন এরকম বাদামি রঙের হয়ে যাবে ঠিক তখনই আমি এগুলোকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিজি বল। এটা কিন্তু খেতে খুবই মজা হয় আর এটা নতুন রেসিপি হিসেবে আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।